সালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আপনার যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পবিত্র জুমার দিন। বাইরে ভাই আজকেও টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী। আপনারা জানেন আজকে কুয়েত, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ সবচেয়ে বেশি আজকে রেকর্ড করছে সৌদি আরব। সৌদি আরবের টাকার রেটটা আজকে খুবই ঊর্ধ্বমুখী। তার সাথে সাথে ওমান, কাতার সহ ওমানও সবচেয়ে বেশি আজকে টাকা রেকর্ড করছে, যেটা অতীতের ইতিহাসে কখনো এই ধরনের ইতিহাস হয় নাই। সবচেয়ে বেশি টাকার রেট আজকে। তো আজকে আপনাদের জানার চেষ্টা করব, আজ শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলা একুশে অগ্রহায়ণ। প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জেনে, মূল্য জেনে অবশ্যই আপনারা টাকা পাঠাবেন। আপনারা জানেন এখানে আমি সঠিক রেটটা আপনাদের প্রত্যেক দিন জানার চেষ্টা করি। তো দর্শক, যারা এই মুহূর্তে আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাই দেখার সুযোগ পায় এবং সবাই যাতে উপকৃত হয়। কারণ সঠিক রেটটা আমি আপনাদের প্রত্যেক দিন আপনাদের খেদমতে জানানোর চেষ্টা করি। দর্শক, আজকে সর্বপ্রথম যেটা বিশ্বের সবচেয়ে বেশি রেকর্ড করছে আজকে সৌদি আরব। আপনারা জানেন সৌদির আজকে এক রিয়াল সমান আপনারা যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন আপনারা পেয়ে যাবেন আজকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, যেটা গতকালকে ছিল একত্রিশ টাকা বারো পয়সা। দর্শক, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতে গতকালকে আর আজকে একই বরাবর, কিছুটা সামান্য কিছু ব্যবধান হয়েছে। এবং মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে একশো তেইশ টাকা সাতাশি পয়সা, যেটা গতকালকে ছিল একশো বিশ টাকা পঞ্চাশ পয়সা। গতকালকের থেকে তিন তিন টাকা মার্কিন ডলার আজকে বৃদ্ধি পেয়েছে। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। মার্কিন ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো ছাপ্পান্ন টাকা বিরাশি পয়সা। সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় আশি টাকা আঠারো পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সত্তর টাকা তিরানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় উনানব্বই টাকা উনসত্তর পয়সা। দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো উনিশ টাকা চল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তিনশো আঠাশ টাকা উনিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা পঁচাশি পয়সা। কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় চারশো এক টাকা বারো পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রান্স সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা একশো ছত্রিশ টাকা একষট্টি পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় ছয় টাকা বাষট্টি পয়সা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো সাত পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো তেষট্টি পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় এক টাকা একচল্লিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকা রেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করবো। সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।